অসম্ভব হলেও সত্যি যে দুবাইয়ে আসলে আজকে বৃষ্টি হচ্ছে। দুবাইয়ে বৃষ্টি এটা আসলে অকল্পনীয় ব্যাপার, কারণ এখানে বৃষ্টি নাই বললেই চলে। তার মাঝ থেকে আজকে দুপুর টাইম ঠিক ১টা বাজে, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির তীব্রতা খুব বেশি না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তবে এটাতেই দুবাইবাসী, দুবাইতে যারা বসবাস করে তারা স্বস্তি ফিরে পেয়েছে যে তারা বৃষ্টি দেখতে পাচ্ছে দুবাইতে বসে, যেটা আসলে অকল্পনীয় ব্যাপার অনেকটা। কারণ দুবাইতে আপনারা সবাই জানেন বৃষ্টি নাই বললেই চলে, বৃষ্টি হয় না সাধারণত, বৃষ্টি দুবাইতে হয় না। বছরে একবার বা ২-১ বছর পর পর বৃষ্টি হয়। তো সেই বৃষ্টিটা আজকে হচ্ছে। আমরা যারা বাংলাদেশে যারা বসবাস করি তারা প্রায়ই বৃষ্টি দেখে থাকি বা বৃষ্টির সাথে পরিচিত। দিনে ২-৩ বারও বৃষ্টি হয়, এরকম ঘটনা ঘটে। কিন্তু এদেশে বৃষ্টি নেই বললেই চলে। এদেশে কিছু অদ্ভুত আইন আছে। এই যে আপনারা বাইককে দেখতে পাচ্ছেন, বৃষ্টির মধ্যে এই দেশে হাইওয়েতে আসলে বাইক চলাচল নিষিদ্ধ। আপনি যদি বৃষ্টির মধ্যে বাইক চলাচল করেন তাহলে আপনাকে ১২০০ দিরহাম ফাইন দিতে হবে। কারণ এদেশের রাস্তা খুবই মসৃণ, যার ফলে বৃষ্টিতে স্লিপ কাটার সম্ভাবনাটা বেশি থাকে। যার কারণেই এই আইনটা তারা জারি করেছে যে বৃষ্টির মধ্যে হাইওয়েতে কোনো ধরনের বাইক চলতে পারবে না। সাব রোড যেগুলো আছে সেগুলোতে বাইক চলতে পারবে, সমস্যা নেই, কিন্তু মেইন যে রোড, হাইওয়ে যে রোড আছে সেই রোডগুলোতে সাধারণত চলতে পারবে না। এটা হলো আলব্রিকা। আলব্রিকা থেকে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির ফলে ঠান্ডার তীব্রতাটা বাড়ছে, অনেকটা ঠান্ডা ফিল হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা কে কে এর আগে দুবাইতে বৃষ্টি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফার্স্ট টাইম, আমি প্রথম আজকে দেখছি দুবাইতে বৃষ্টি। আপনারা এর আগে দেখেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুবাইতে এর আগে কে কে বৃষ্টি দেখেছেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনি দুবাইতে বৃষ্টি দেখেছেন। আমি ফার্স্ট টাইম দেখছি। এবং দুবাইয়ের আকাশটা যদি দেখানোর চেষ্টা করি, মেঘাচ্ছন্ন আকাশ, পুরো আকাশটাই আসলে অন্ধকারে ঢাকা। এখন দুপুর 1:30 বাজে। 1:30টার মধ্যে দেখেন অনেকটা অন্ধকার গ্রাস করছে। বৃষ্টি কিন্তু খুব বেশি না, মানে গুড়ি গুড়ি যে বৃষ্টিটা আমরা বলে থাকি, মানে হালকা যে বৃষ্টি, সেই বৃষ্টিটাই হচ্ছে। এখানে তীব্র আকারে বৃষ্টি হয় না বললেই চলে, কারণ দুবাইয়ের যে ভৌগোলিক যে অবস্থান সেটা আসলে বৃষ্টির জন্য উপযোগী না। বৃষ্টি হওয়ার জন্য আসলে বেশ কিছু উপকরণ দরকার, আবহাওয়ার যে কিছু ক্রাইটেরিয়া আছে সেটা দরকার। সেটা আসলে দুবাইয়ের তাপমাত্রার সাথে না থাকার ফলে আসলে বৃষ্টিটা হয় না। আমরা এর আগে দেখছিলাম লাস্ট 2-3 বছর আগে দুবাইতে একটা বৃষ্টি হয়েছিল, যে বৃষ্টিতে পুরো দুবাই শহর ডুবে গিয়েছিল। তার কারণ হচ্ছে দুবাইতে যেহেতু বৃষ্টি হয় না, তার কারণে ওদের যে ড্রেনেজ ব্যবস্থাটা আছে, ড্রেনেজ যে ব্যবস্থাটা থাকে সেটা অতটা ডিপলি না। যেহেতু এদেশে বৃষ্টি নাই বললে চলে, সেই কারণে ওরা এই জিনিসটাকে অ্যাভয়েড করে চলে। স্বাভাবিক যেটা দরকার সেটা ওরা ড্রেনেজ ব্যবস্থাটা রাখে। কিন্তু অতিমাত্রায় বৃষ্টি হওয়ার ফলে
হ্যাঁ, ওই জয়, ওই জয়
Wing stop. This inside, go inside.
Go inside. মুড়ি খাবে।
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজতে ভালো লাগতো না। হ্যাঁ,
না, এই বৃষ্টিতে আবার ঠান্ডা লাগবে,
কি ঠান্ডা
বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লাগবে।
দেশে বৃষ্টি হয় সহজে, আর বৃষ্টি দেখছে দেখছে।
হয় না, কপাল গুনে আজকে হচ্ছে।
भाई यूटीआई क्यों नहीं चल रहा है अपने?
হতো জানতাম সারা বিশ্বের বিস্ময়। অনেকে দেখেন ছাতা নিয়ে বের হয়েছে। যেহেতু এদেশে এখন শীতকাল চলছে, তার মাঝে বৃষ্টি হওয়ার ফলে শীতের তীব্রতাটা কিন্তু একটু বাড়বে। অবশ্যই শীত বলতে খুব বেশি শীত হয় না, স্বাভাবিক চাইতে একটু কম। আমরা এক টাকলাকে দেখতে পাচ্ছি, টাকলাটার মাথাটা ঢেকে আসছে, তার কাছে মাথায় যেন বৃষ্টি না পড়ে। এখানে আমরা অনেক রাইডার দেখতে পাচ্ছি। আসলে দুবাই শহরটা আসলে অনেকটা রাইডারদের উপর নির্ভর, কারণ ওখানে প্রচুর মানুষ অর্ডার করে খায়, রান্নাটা অ্যাভয়েড করে চলে। তারপরে এখানে কয়েকটা রাইডার কোম্পানি আছে, বিশেষ করে কারিম, তালাবাত, নতুন যুক্ত হয়েছে পিতা, ইসমাইল, এ ধরনের বিভিন্ন রাইডার কোম্পানি আছে, যেখানে শত শত রাইডাররা কাজ করে আপনার ফুড ডেলিভারি কাজে। ডেলিভারির জন্য বাইক, সাইকেল, দ্রুত ডেলিভারি দেওয়া হয়। ফুড ডেলিভারির ইনকাম যদি বলি যথেষ্ট ভালো এবং স্বাধীন পেশা একটা, ইনকামের সুযোগটা আছে, অনেকে এটা করে থাকে। হুম।